প্রথম পর্বে আমরা জেনেছি 10 লক্ষ ওয়াইল্ড বিস্ট বেঁচে থাকার জন্য নিরন্তর ছুটে চলার সফর এবং কয়েকশো কোটি Monarch Butterfly য়ের বিস্ময়কর এক যাত্রার কাহিনী। এটি এমনই এক কাহিনী, যদি বাঁচতে চাও তাহলে মারতে হবেই। Monarch Butterfly য়ের এই যাত্রা শুধু তারা একা নয়, বরং তাদের পরবর্তী প্রজন্ম সম্পন্ন করে। অর্থাৎ তাদের এই 4000 কিলোমিটারের লম্বা সফর 4 প্রজন্ম মিলে সম্পন্ন করে। প্রতি প্রজন্মের কয়েকশো কোটি প্রজাপতি 500 কিলোমিটার করে যাওয়ার পর মৃত্যুবরণ করে, আর তাদের পরবর্তী প্রজন্ম বাকি সফর এগিয়ে নিয়ে যায়। এভাবেই চলে তাদের 4000 কিলোমিটারের দীর্ঘ যাত্রা। মেক্সিকোর জঙ্গল থেকে বেরিয়ে এসে Monarch Butterfly য়ের ঝাঁক যখন ইউএসের মাটিতে এসে পৌঁছায়, তখন তাদের শরীরের টাইম ক্লক তাদেরকে বলে দেয় যে তাদের প্রজননের সময় হয়ে এসেছে। নর ও মাদা প্রজাপতির মিলনের পর মাদা প্রজাপতি এক প্রকার বিষাক্ত গাছের শাখায় ডিম পাড়ে, কারণ ডিম থেকে বেরিয়ে প্রজাপতির বাচ্চাগুলো যখন গাছের পাতা খেতে শুরু করে, তখন পাতার বিষাক্ততায় তাদের শরীরের রক্ত বিষাক্ত হয়ে পড়ে। আর 3 মাস পর যখন এই ক্যাটারপিলারগুলোর পাখা গজায় আর পরিপূর্ণ প্রজাপতিতে পরিণত হয়, তখন তারা আবারও তাদের পূর্বপুরুষদের অসমাপ্ত যাত্রা শুরু করে। তারা এমন এক গন্তব্যের পথে উড়ে চলে যে জায়গা তারা কখনোই দেখেনি, কিন্তু সেই জায়গায় যাওয়ার দিক নির্দেশনা আর সেখানে যাওয়ার প্রবণতা তারা জন্মগতভাবেই পেয়ে থাকে। এভাবেই কয়েকশো কিলোমিটার যাওয়ার পর তারা একটি নতুন প্রজন্মের জন্ম দেবে, আর 3 প্রজন্মের পর তাদের এই যাত্রা সম্পন্ন হবে। কানাডার বুকে পৌঁছানোর পর তারা নিজেদের প্রজাপতির মধ্যে সবচেয়ে লম্বা সফরকারী প্রজাপতি হিসেবে গণ্য হয়। শুধু তাই নয়, এখানে জন্ম নেয়া চতুর্থ প্রজন্মকে সুপার মোনার্কও বলা হয়। তারা 6 সপ্তাহ নয়, বরং 9 মাস পর্যন্ত জীবিত থাকবে। আর কানাডা থেকে মেক্সিকো ফিরে যাওয়ার সফরে তারা একবারই 4000 কিলোমিটার পথ পাড়ি দিতে সক্ষম হবে। যেই পথ তাদের পূর্ববর্তী 3 প্রজন্ম মিলে পাড়ি দিয়েছে, সেই পথ এই চতুর্থ প্রজন্মের সুপার মোনার্ক একবারেই সম্পন্ন করবে। আর শীতের আগেই তারা মেক্সিকো জঙ্গলে পৌঁছে হাইবারনেট প্রক্রিয়া শুরু করবে। এভাবেই প্রজন্মের পর প্রজন্ম তাদের এই সফর চলতে থাকে।
চলুন জেনে নিই এমন এক অদ্ভুত সফরের গল্প যা কয়েক লাখ বছরের পুরনো। এটি একদল জঙ্গলি পশুর গল্প যাদের জন্মই হয়েছে নিরন্তর ছুটে চলার জন্য। সমুদ্র পাড়ি হোক বা মাইলের পর মাইল জঙ্গলের রাস্তা, তারা কখনো থেমে যেত না, বরং ছুটে চলত গন্তব্যের পথে, যা তাদেরকে তাদের টিকে থাকার লড়াইয়ে অসামান্য করে তুলেছে। আজ আমরা তাদেরই এক লম্বা সফরের গল্প জানব, যে যাত্রাপথে হাজারো বাধা, বিপত্তি আর বিপদ এসেছিল, যে যাত্রার শুরুটা ছিল একটা অভিশাপ আর শেষটা ছিল অতীব আশ্চর্য। এই সফর একদল প্রাণীর বেঁচে থাকার সফর, তাদের জীবন টিকে থাকার আর নিরন্তর ছুটে চলার সফর। মোনার্ক প্রজাপতির ৪,০০০ কিলোমিটার পথ পাড়ি দিতে ৪ প্রজন্ম অপেক্ষা করতে হয়। কিন্তু এমন এক প্রাণীও রয়েছে যারা একবারই পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছাতে সক্ষম হয়। পৃথিবীতে প্রায় ৪,০০০-এরও বেশি প্রজাতির পাখি রয়েছে, যারা নিজেদের আবাসস্থল ছেড়ে দূর দূরান্তের সফরে পাড়ি জমায়। তাদের এই সফরের উদ্দেশ্য খাবারের সন্ধান আর প্রজন্মের বিকাশ। তাদের মধ্যে এমন কিছু পাখি রয়েছে যারা তাদের ৬৫,০০০ কিলোমিটারের যাত্রায় পুরো একটি সমুদ্র পাড়ি দিয়ে দেয়। আর তাদের এই যাত্রার একমাত্র কারণ হল উষ্ণ আবহাওয়ার অনুসন্ধান। এই যাত্রার শুরু হয় সাউথ প্যাসিফিক Ocean থেকে। যাত্রা শুরু হয় পৃথিবীর এক প্রান্ত থেকে, আর যাত্রার গন্তব্য পৃথিবীর অন্য প্রান্ত। সুটি শেয়ারওয়েটার্স, তারা গরমের সময়টিতে তাদের আবাসস্থলেই থাকে। বালিতে বাসা তৈরি করে ডিম দেয়, ডিম ফুটে বাচ্চা বের হয়। এভাবেই তাদের দিন কেটে যায়। কিন্তু শীতের সময় তারা তাদের এই আবাসস্থল ছেড়ে দূরের পথে পাড়ি জমায়। এই ছোট পাখিগুলোকে দেখে বোঝার উপায় নেই যে তারা তাদের জীবনের ৯০% সময় সমুদ্রের উপর আকাশে উড়ে বেড়ায়। আবাসস্থল থেকে বেরিয়ে তারা পাড়ি জমায় আলাস্কার বেরিং Sea এর উদ্দেশ্যে। বিগত ৬ মাস ধরে এই জায়গাটি তুষারে ছেয়ে ছিল, কিন্তু বিশ্বের অন্যান্য জায়গায় ঠান্ডা পড়তে শুরু করতেই আলাস্কার বেরিং Sea উষ্ণ আবহাওয়ার ছোঁয়া পায়। আলাস্কায় গরম শুরু হয়, আর সেই সাথে সমুদ্রের নিচে প্ল্যাঙ্কটন এবং বিভিন্ন মাছের সংখ্যাও বাড়তে শুরু করেছে। আর এই খাবারের সন্ধানেই সুটি শেয়ারওয়েটার্স পাখিরাও প্রতিদিন ১,০০০ কিলোমিটার পথ পাড়ি দিয়ে দল বেঁধে এখানে এসে পৌঁছানোর জন্য যাত্রা শুরু করে। কিন্তু তাদের আগেই ৬,০০০ তিমি সেখানে পৌঁছে যায়।
বেরিং সিয়ের জলজ উদ্ভিদ আর প্রাণীদের একটা বড় অংশ সেই তিমিদেরই খাবার হতে চলেছে। আর যদি সুটি শেয়ারওয়েটার্সরাও এই খাবারের ভাগ পেতে চায়, তাহলে তাদেরকে যত দ্রুত সম্ভব গন্তব্যস্থলে পৌঁছাতেই হবে।